অ্যাক্সিডেন্ট হলো, তারপর হচ্ছে অনেক ব্যথা পাইলো, অনেক কিছু সহ্য করলাম, অনেক কিছু গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ভাইয়াকে রাত্র করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম নাকি কোথায় গেলাম সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আসলে ডাক্তারের কাছে গিয়েছিলাম অনেক দিন, 2-3 দিন আগে গিয়েছিলাম। তার জন্য হচ্ছে হঠাৎ করে তোমাদের ভাইয়ার হচ্ছে চুল, তারপর দাড়ি এগুলাও তো যেহেতু এখন ওর সমস্যা হাতে, তো আবার পায়ে, এই জন্য ও একা যেতে পারবে না। এই জন্য ভাবলাম যে সন্ধ্যার কাজগুলো শেষ করে রাত্রেবেলা ওকে নিয়ে হচ্ছে ওর চুলগুলো কাটাইতে যাব। তারপর হচ্ছে যেই কথা ওই কাজ, আমরা হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম ওকে নিয়ে যাওয়ার জন্য। তো তোমাদের ভাইয়া যেহেতু একটু সমস্যা, এই জন্য হচ্ছে ও আস্তে ধীরে হেঁটে হেঁটে আসবে। তারপর হচ্ছে আয়াত গাড়ির মধ্যে এগুলো আমাকে বলতেছে, আম্মু লাভ দেখো লাভ, মানে ও শিখে, যেটা দেখে ওটাই শিখে। তারপরে হচ্ছে আমরা গাড়ি করে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থানে। রাত্র করে তেমন সুন্দর ভিডিও হয় না, তারপরেও যেমন ক্যামেরা তেমন ভিডিও। তারপরে ওই যে দেখো আমরা হচ্ছে ব্রিজের উপরে উঠে গেলাম। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ব্রিজ, দিনের বেলা অনেক সুন্দর থাকে, অনেক মানুষ থাকে। শুক্রবার হলে পুরাই একটা মেলার মতো একটা আয়োজন হয়ে যায় এখানে। আমরা হচ্ছে এখানে ওই ব্রিজে যাওয়ার সময় আমরা হচ্ছে সিঁড়িতে ওঠার সময়, এই ভিডিওটা হচ্ছে সিঁড়িতে ওঠার সময় আয়াত হচ্ছে সিঁড়ি দিয়ে টুকটুক করে উঠে যাচ্ছিল। তারপর হচ্ছে মানে আমরা গাড়ি দিয়ে যখন আসছিলাম তখন হচ্ছে ছোট একটা ব্রিজ থাকে, বড় একটা ব্রিজ থাকে। তো ছোট ব্রিজ দিয়ে আসার পরে হচ্ছে বড় ব্রিজের ওঠার সিঁড়িটা, ওই সিঁড়িতে করে তারপরে হচ্ছে বড় ব্রিজে উঠতে হয়। তা আমি আর আয়াত হচ্ছে আগে উঠে গেছি। তোমাদের ভাইয়া যেহেতু অসুস্থ, তো আমি ধরেও তাকে উঠাতে পারবো না, তো সে আস্তে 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 করে উঠতেছে। তারপর হচ্ছে আমরা এখান থেকে এখানে ওঠার পরে হচ্ছে লাস্টে আরেকটা গাড়িতে উঠতে হবে, মানে অটো। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে দিনের বেলা অনেক সুন্দর লাগে এই জায়গাগুলা, রাত্রে দেখি দেখো ওনারা অনেক লাইটিংয়ের ব্যবস্থা করছে। এই দোকানগুলো হচ্ছে গাড়ির উপরে যে দোকানগুলো, এগুলার মধ্যে ফুচকা, চটপটি, তারপর আরও বিভিন্ন আইটেম বিক্রি হয়। গাড়িতে করে এই ভিডিওগুলো অনেক সুন্দরই লাগে। তারপর আমরা চলে আসছি সেলুনে। সেলুনে আসার পরে তোমাদের ভাইয়াকে হচ্ছে চুল কাটাইতে বসায়, তারপর আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, দেখলাম যে অনেক সুন্দর লাগতেছে লুকটা, এই জন্য। আর বাবা চুল কাটার সময় মেয়ে বলতেছে, আম্মু আমাকেও চুল কেটে দাও, চুল কেটে দাও। অবশ্য আমি ওনাকে বলছিলাম যে আয়াতে চুল কাটা যাবে কিনা, উনি বললো যে লম্বা চুল সাইডগুলো কাটলে তো তেমন ভালো দেখা যাবে না, কাটলে সবগুলো সমানভাবে একটা কাট দিতে হবে। পরে আমি বললাম থাক, যেহেতু ওর চুল বড় রেখে দিবা, আমি এই জন্য হচ্ছে আর বেশি একটা জোরাজুরি করলাম না। সে আমাকে একটু পর পর লাভ দেখায়, মানে সে তেমনভাবে বানাইতে পারে না, এই যে সে যেমন পারে তেমনই। আমার সাথে বসাইছি, ফোন দিছি, হয়তো তার দুষ্টুমির কোনো শেষ নাই। তারপর বললাম যে একটু সুন্দর করে তাকাও, সুন্দর করে তাকাও।
তারপর সে তাকায় আর কি করবে, আর হাসি আর হাসি। এদিকে তোমাদের ভাইয়া চুল কাটা শেষই হচ্ছে না, আমি অপেক্ষা করতে করতে পুরো শেষ, অপেক্ষার পালা তো শেষ হয় না। তারপরে আবার আমরা মা মেয়ে ভাবলাম যে যেহেতু তার বাবার চুল কাটা এখনও শেষ হয় নাই, তো আমরা সুন্দর করে ভিডিও ক্লিপ নেই, কি করবো। আর তোমাদের ভাইয়ার চুল আমি বললাম যে একদম ছোটো করে দাও, বেশি একদম যতটুকু ছোট করা যায়। তারপর কি তোমাদের ভাইয়া চুল কাটা শেষ, বললাম যে তুমি একটু দাঁড়াও আমরা একটু লুক নেই। তারপর আমরা চলে আসছি ঝালমুড়ি খেতে। এই আঙ্কেলের ঝালমুড়িটা অনেক মজার, কে কে খাইছো চিনলে অবশ্যই জানাবে। আলহামদুলিল্লাহ।